শান্তি আসবে কোত্থেকে? শান্তি চাই ঠিক আছে, কিন্তু চাওয়াটা আল্লাহর তরিকায় হয় না, চাওয়াটা কোরআন মোতাবেক হয় না। কি বলেন, ঠিক কিনা? কোরআন মোতাবেক যদি চাওয়াটা হতো, যেই দেশ চালাও, আল্লাহর কসম দিয়া বললাম, দেশটা সোনার দেশ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়া যদি চালায় তাইলে দেশটা সোনার দেশ হয়ে যাবে। আমার দেশের অর্থ চোর লুটপাট করে খেয়ে ফেলে। কথা বলেন, চোরে তো আস্তা রাস্তা খেয়ে ফেলে, চোর পুকুর খেয়ে ফেলে, চোর খাল খেয়ে ফেলে, বিল খেয়ে ফেলে, বিল্ডিং খেয়ে ফেলে। কাগজে কলমে আছে পুকুর এখানে কাটা হবে বিরাট, কিছুই কাটে নাই, উঠে গেছে 20 লাখ টাকা। পরবর্তী বছর আবার এই পুকুর ভরাট দিয়ে 20 লাখ গেল, কয় লাখ? এক কোদাল মাটি সরলো না, ভরলো না, কয় টাকা খাইলো? হয় কিনা বাংলাদেশে বলেন, হয় কিনা? খেয়ে ফেলে চোর, আমাদের ভাগ্য উন্নয়ন কেমনে হবে? আল্লাহ তো এই বাংলাদেশে অর্থ সম্পদ কম দেয় নাই, কিন্তু আমাদের এই পরিচালনাটা আল্লাহর কোরআন ভিত্তিক হয় না। কি বলেন, ঠিক কিনা? এই সবগুলা মানুষ ঠিক হয়ে যাবে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করো। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা যেদিন আসবে সেদিন মনে করবেন আমাদের তকদির ফিরবে। এর আগে এই পৃথিবীতে যে যত রকমের মাথা ঘামাক, এই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক এই সুদভিত্তিক অর্থনীতির ক্ষতিটা এভাবে তুলে ধরেছেন। ধর্মীয় বিরাট ক্ষতি আছে। আল্লাহ পাক সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাকাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদের সাথে জড়িত, কিসের সাথে? জোরে কন। যারা আজকে ইসলামী অর্থনীতিকে পাশ কাটাইয়া যারা প্রচলিত অর্থনীতির সাথে জড়িত, সুদের সাথে জড়িত, দেখা যায় ভালো, বলতেছে যে এই পুরা সুদের সাথে যারা জড়িত আছে তারা কিয়ামতের ময়দানে মাতাল হইয়া উঠবে। নাউজুবিল্লাহ কোন। কি হইয়া উঠবে? আপনারা তো অনেকে আছেন কিস্তিতে টাকা আনেন, আসেনি রে ভাই? আপনাদের এলাকায় নাও থাকতে পারে, কিস্তি হয়তো আপনাদের এলাকায় নাই। হ্যাঁ আছে। আচ্ছা, প্রস্তুত থাকেন, আপনি মাতাল হয়ে উঠবেন। কিভাবে উঠবেন? এই পৃথিবীতে মানুষকে যারা শাসন করেছেন বা করছেন, প্রত্যেকেই মানুষের কি চায়? কথা বলেন না কা? মানুষের কল্যাণ সবাই চায় না? হ্যাঁ, উদ্দেশ্যটা কিন্তু খারাপ না। Mao Zedong, Karl Marx, Lenin, John F Kennedy সহ যারা এই পৃথিবীর মানুষকে মুক্তির চিন্তা করছেন, তাদের চিন্তাটা কি ছিল? ভালো ছিল। ভালো ছিল না? সবাই তো মানুষের মুক্তি চাইছে, কিন্তু পদ্ধতিটা ঠিক ছিল না। কি ঠিক ছিল না? পদ্ধতিটা ঠিক ছিল না। আমাদের দেশ যারা চালায় বা অতীতে চালাইছে, প্রত্যেকেই তো চায় মা দেশের মানুষ শান্তিতে থাকুক, কি? কিন্তু এই চাওয়াটা ঠিক আছে, এইটা ঠিক, কিন্তু কোন পথে হাঁটলে শান্তি হবে এই প্রক্রিয়াটা কি নাই? ঠিক নাই। প্রক্রিয়াটা ঠিক নাই। প্রক্রিয়াটা হতে হবে কার সূত্র মতো? আরে কথা কয় না, কার সূত্র মতো? এই দেশ জাতির কল্যাণ করতে হলে সেই কল্যাণের রুট ম্যাপটা হবে কার পথ মতো? আল্লাহর পথের বাইরে কেউ কারো কল্যাণ চাইলে সে কল্যাণ করতে, কল্যাণ যদি চাই তাইলে আল্লাহ পাক বলেছেন চারটা মূলনীতি মানতে হবে। কয়টা? যারা দেশ পরিচালনা করেন তাদেরকে কয়টা মূলনীতি মানতে হবে? এই চারটা মূলনীতি মেনে যারা দেশ চালাবে ওই দেশটার মধ্যে আল্লাহর শান্তি এবং রহমত আসবে। আল্লাহু আকবার কোন। আর নচেত নিজে ইচ্ছা করে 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 তৈরি করে করে চালাইলে এর দ্বারা শান্তি আনা সম্ভব? আল্লাহ বলেন কোরআন শরীফে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলেন চারটা কর্মসূচি যারা পালন করবে, মুসলিম জনপদের যাদেরকে আমি শাসক বানাই, তাদের দায়িত্ব হচ্ছে কয়টা কর্মসূচি পালন করবে? কয়টা? চারটা। এক নম্বরে হচ্ছে তারা এই সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে, কি হুকুম করবে, ওই গণভবন থেকে আইন জারি করবে, একজন বাংলাদেশের একজন মুসলমানও আজান হলে বাইরে থাকতে পারবে না, মসজিদে ঢুকতে হবে। কথা বলেন।
একটা ফরমান যদি হয়, পরের দিন রাস্তায় কি আর মানুষ পাওয়া যাবে? সব মানুষ কই যাবে? জোরে কোন কই যাবে? আর মসজিদের ইমাম সাহেবকে যদি পাওয়ার দেওয়া হয়, আপনার এই মসজিদ এলাকার কোনো মানুষ যদি সকাল বেলায় ফজরের সময় মসজিদে না আসে, হাজিরা নেবেন। আপনি সকালবেলায় যদি কেউ উপস্থিত না হয়, কারণ দর্শানো ব্যতীত এই মানুষটাকে ছাড়া হবে না। কেন সে মসজিদে জামাতে আসলো না? এই বাধ্যবাধকতা যখন চলে আসবে, এটাই হলো নামাজ প্রতিষ্ঠা। ওই শাসকরা যদি নামাজ প্রতিষ্ঠা করে, 2 নাম্বার হলো ও আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু করে, 3 নাম্বার সৎ কাজের যদি আদেশ দেয়, 4 নাম্বার অসৎ কাজ থেকে মানুষকে ফিরায় রাখে, মদ থেকে, গাঁজা থেকে, জুয়া থেকে, জেনা থেকে, ব্যভিচার থেকে। আর আজকে আমরা কি দেখতেছি? জেনার লাইসেন্স দেওয়া হয়, মদের লাইসেন্স দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? শান্তি আসবে কোত্থেকে? শান্তি চাই ঠিক আছে, কিন্তু চাওয়াটা আল্লাহর তরিকায় হয় না, চাওয়াটা কোরআন মোতাবেক হয় না। কি বলেন ঠিক কিনা? কোরআন মোতাবেক যদি চাওয়াটা হতো, যেই দেশ চালাও, আল্লাহর কসম দিয়া বললাম, দেশটা সোনার দেশ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়া যদি চালায় তাইলে দেশটা সোনার দেশ হয়ে যাবে। এই চারটা মূলনীতি যদি কেউ প্রতিপালন করে তাইলে একমাত্র সম্ভব আমাদের দেশ থেকে যেই দারিদ্রতা বিমোচনের জন্য সরকার এত কষ্ট করে, আল্লাহর কসম দিয়া বললাম, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দাও, তাইলে দেখবা দারিদ্র অটোমেটিক বিমোচন হয়ে গেছে। কি বলেন ঠিক কিনা? আপনারা একটা পরিসংখ্যান জেনে নেন, বাংলাদেশে প্রতি বছর 500 কোটি টাকার মতো যাকাত আদায় করা সম্ভব। কত কোটি? 500 কোটি। 500 কোটি টাকা যাকাত আদায় করা সম্ভব। আর যদি সরকার টার্গেট করে, সঠিকভাবে যাকাতটা উত্তোলন করে, 2 লক্ষ মানুষের প্রতি বছর কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে 500 কোটি টাকা দিয়া। কত? 2 লাখ। 2 লক্ষ মানুষের কর্মসংস্থান যদি হয় প্রতি বছর, বাংলাদেশ থেকে দারিদ্র পালিয়ে যাবে। 15 বছরের মধ্যে এই দেশে আর গরিব পাওয়া যাবে না। আল্লাহু আকবার কোন। কিন্তু সমস্যা হলো আমার দেশের অর্থ চোর লুটপাট করে খেয়ে ফেলে। কথা বলেন, কে কে খায়? জোরে কোন, কে খায়? চোরে তো আস্তা রাস্তা খেয়ে ফেলে, চোর পুকুর খেয়ে ফেলে, চোর খাল খেয়ে ফেলে, বিল খেয়ে ফেলে, বিল্ডিং খেয়ে ফেলে।
কাগজে কলমে আছে পুকুর এখানে কাটা হবে বিরাট, কিছুই কাটে নাই, উঠে গেছে 20 লাখ টাকা। পরবর্তী বছর আবার এই পুকুর ভরাট দিয়ে 20 লাখ গেল, কয় লাখ? এক কোদাল মাটি সরলো না, ভরলো না, কয় টাকা খাইলো? হয় কিনা বাংলাদেশে বলেন, হয় কিনা? খেয়ে ফেলে চোর। আমাদের ভাগ্য উন্নয়ন কেমনে হবে? আল্লাহ তো এই বাংলাদেশে অর্থ সম্পদ কম দেয় নাই, কিন্তু আমাদের এই পরিচালনাটা অর্থ রসুলের কোরআন, আল্লাহর কোরআন ভিত্তিক হয় না। কি বলেন, ঠিক কিনা? এই সবগুলা মানুষ ঠিক হয়ে যাবে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করো। আমি একটা পরিসংখ্যান দেই, এই পৃথিবীতে একটা সময় ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সময় গোটা পৃথিবীর এই মুসলিম স্টেট পরিচালিত হয়েছে আল্লাহর কোরআন দ্বারা, যাকাত ভিত্তিক অর্থনীতির দ্বারা। আল্লাহু আকবার। আমরা দেখি সেই যুগটা ছিল মুসলমানদের সোনালী যুগ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির আমলে এই পৃথিবীতে একজন মানুষ, মুসলিম একজন মানুষ ভিক্ষুক খুঁজে পাওয়া যায় নাই, টাকা চায়, ভিক্ষুক পাওয়া যায় নাই। যাকাতের টাকা নিয়ে মালিকরা রাস্তায় রাস্তায় হাঁটছে, যাকাত নেওয়ার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যায় নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির সময়ে এক লোক যাকাতের টাকা দিতে পারে না বিদায় এই টাকাগুলা নিয়ে এক সপ্তাহ পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, কোথাও যায় টাকাগুলা দিতে পারে নাই। এরপরে উনি একটা মরুভূমির ভিতরে বসে পড়লেন যে হায় হায়, আমি এই টাকা নিয়ে কি করব। কারণ জাকাতের টাকা যদি দিতে না পারে মালিকের ক্ষতি আছে, কি বলেন ঠিক কিনা? দিতে না পারলে কিয়ামতে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মরুভূমির ভিতরে মাথা নিচু করে করে ভাবছে, হঠাৎ দেখতে পেলেন একটা এলোমেলো চুলওয়ালা মলিন ময়লা বালু বিশিষ্ট একটা লোক উপস্থিত হয়ে গেছে, তার ঘাড়ে একটা বস্তা। এই লোকটা মনে করলো আমার ভাগ্য অনেক ভালো, আল্লাহ আমার জন্য একটা ভিক্ষুক গরিব মিলাইছে। পাশে এসে বসছে লোকটা, ওই আগন্তুক লোকটা এলোমেলো চুলওয়ালা মলিন ধূসর বালুওয়ালা মানুষটা জিজ্ঞাসা করলো, ভাই তুমি এত খুশি কেন? বলে, ভাই আমি খুশি, তুমি যে আমার কাছে আসছো, আল্লাহ তোমারে মিলাইছে আমার জন্য। আমি আজকে এক সপ্তাহ পর্যন্ত জাকাতের টাকা নিয়ে হাঁটতেছি, কাউকে দেওয়ার মতো মানুষ খুঁজে পাই না। আমার মনে হচ্ছে আল্লাহ তোমারে আমার কাছে পাঠাইছে। ওই লোকটা একটা ধমক দিয়া বলল, এই মিয়া তুমি কি মানুষ চেনো না?
আমার এই গায়ের ভিতরে বালু দেখে আর চুল উস্কু খুস্কু দেখে আমাকে ভিক্ষুক মনে করছো? না না, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষুক না। তুমি কয় টাকার জাকাত নিয়ে ঘুরতেছো? আমার পিঠের মধ্যে যেই বস্তাটা দেখতেছো, এই বস্তাটা সব জাকাতের টাকা। এই পরিপূর্ণ বস্তা নিয়ে আমি এক মাস যাবৎ ঘুরতেছি, আমি একজন লোককেও জাকাতের টাকা নেওয়ার মতো পাই না। তুমি ঘুরছো এক সপ্তাহ, আমি ঘুরছি এক মাস। আল্লাহু আকবার কোন। এই ছিল ইসলামী অর্থনীতির সুফল, এই ছিল ইসলামী অর্থনীতির অবস্থা। একজন মানুষকেও জাকাতের টাকা দেওয়ার মতো লোক পাওয়া যায় নাই। আর আজকে বাংলাদেশের এত ভাগ্য উন্নয়ন হয়ে গেছে, বিল্ডিং এর পর বিল্ডিং উঠছে, অথচ জাকাতের টাকা, জাকাতের একটা লুঙ্গি একটা শাড়ি আনার জন্য পদদলিত হইয়া 5 জন মানুষ 10 জন মানুষ মারা যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের উন্নয়ন হলো কোথায়? এই জন্য আমাদের উন্নয়নের জন্য প্রয়োজন কার ব্যবস্থা? জোরে কোন, কার ব্যবস্থা? সেই ব্যবস্থাটার নামই হচ্ছে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। কি বলেন ঠিক কিনা? ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা যেদিন আসবে সেদিন মনে করবেন আমাদের তকদির ফিরবে। এর আগে এই পৃথিবীতে যে যত রকমের মাথা ঘামাক, এই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবে। অর্থনীতি থেকে বেরিয়ে ইসলামী অর্থনীতিতে যাব পারি কিনা? টার্গেট করতে পারি কিনা? এই যুবকরা, এই বুড়াদেরকে দিয়া তেমন কিছু হবে না। কাজ হবে কাদের দিয়া? এই যুবকদের দিয়া কাজ হবে। তোমরাই আগামী ভবিষ্যৎ, গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ তোমাদের হাতেই আসবে। তোমরা আজ থেকে প্রস্তুতি গ্রহণ করো। ওই যে আমি বললাম 2070 সালের টার্গেট নাও, যেই টার্গেটে তোমাকে যোগ্য গঠিত হতে হবে, যোগ্য হয়ে আর তোমাকে টার্গেট নিতে হবে। আমি এই পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক অর্থনীতি থেকে বেরিয়ে আমরা ইসলামী অর্থনীতির দিকে চলে আসবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? রাজি আছি তো ইনশাআল্লাহ? সেদিন পৃথিবীতে শান্তি আসবে ইনশাআল্লাহ। আমার ভাইরা।